মনোরোগ এবং মানসিক রোগের ভিতরে পার্থক্য কী? অনেকের ভিতরে কিউরিওসিটি থাকে এবং অবশ্যই আপনাদের জানা উচিত। মনোরোগ এবং মানসিক রোগী দুটোর ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে। তাহলে সেই বিষয়টি নিয়ে কথা বলছি আমি Counseling Psychologist আসাদুজ্জামান রাজু। মনোরোগ মানে সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, মানসিক রোগ মানে হলো মেন্টা মেন্টালি ইল পারসন। এখন মানসিক রোগী একই জিনিস, কিন্তু আসলে দুই শব্দের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। কিন্তু সচেতনতা বাড়াতে এই যে ভিডিওটি কিন্তু আমি করার চেষ্টা করছি। আমি বলবো মনোরোগ বলতে কি বোঝায়, মানসিক রোগী কাকে বলে, তাদের মধ্যে পার্থক্যগুলো কি কি। এখন মনোরোগ বলতে কি বোঝায়? মনের রোগ মানে মনোরোগ মানে মনের রোগ। মন মানে হচ্ছে আমাদের ব্রেন, আমাদের ব্রেনের ভিতরে নিউরো সার্কিট, নিউরো ট্রান্সমিটার, আমাদের ভিতরে বিভিন্ন রকমের যে পার্ট আছে সেই পার্টগুলো যেভাবে কাজ করে সব কিছু নিয়ে কিন্তু আমাদের মনের রোগটা কিন্তু তৈরি হয় যদি অ্যাবনর্মালিটি প্রকাশ পায়। যেমন আমি যদি বলি ডিপ্রেশন, বিষণ্ণতা, schizophrenia, bipolar mood disorder, obsessive compulsive disorder, hypochondriasis, যেটা শরীর নিয়ে অহেতুক ভয়, আমার স্বাস্থ্য নিয়ে অহেতুক ভয় এবং ভয়জনিত বিভিন্ন সমস্যা আপনারা জানেন, ফোবিয়া, পিটিএসডি, বিভিন্ন রকমের রোগগুলো কিন্তু মানসিক রোগ। প্রায় দুশোর উপরে কিন্তু মানসিক রোগগুলো রয়েছে। এখন মনোরোগ হচ্ছে মনের রোগ, আর মানসিক রোগী হচ্ছে যারা ওই রোগে ভুগছে। এখন মানসিক রোগী কাকে বলে যদি বলা হয়, মানসিক রোগী বলতে সেই সব মানুষকে বোঝা যায় যারা বর্তমান অতীত মানসিক রোগে ভুগছেন, অর্থাৎ তার চিন্তা, অনুভূতি এবং আচরণে তার কোনো সামঞ্জস্যতা নাই। চিন্তা করে একটা, অনুভূতি হয় একটা, আচরণ করে আরেকটা। সো যারা যাচ্ছে সে সে নাচতেছে অথচ কান্না করছে, অথবা হাসতেছে, অথবা সেই হাসার মাধ্যমে সে কি করছে যে সে শুয়ে শুয়ে বা অন্যভাবে অন্য পোস্টার গেস্টার সে হাসতেছে, তাহলে কি হয়, এটা কিন্তু মানসিক সমস্যার লক্ষণ। এখন তাদের মধ্যে হতে পারে কিছু বিষয়, যেমন একেবারে হালকা মাত্রার মানসিক সমস্যা কিন্তু অনেকে বুঝতে পারে, গুরুতর মানসিক সমস্যা ভুগতে পারে, আবার কেউ কেউ মাঝারি রকমের সমস্যায় ভুগতে পারেন, যেগুলোকে আমরা বলি মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। একজন মানুষ মানসিক রোগী হলেও তার গুরুতর অসুস্থ নাও হতে পারে, সেটা কিন্তু বোঝা দরকার। যেমন মনোরোগের সংজ্ঞায় যদি বলা হয় তাকে, এটি একটি রোগ বা এটি একটি সমস্যা। মানসিক রোগী হলো একজন ব্যক্তি। লক্ষ্যের ক্ষেত্রে যদি বলা হয় রোগ এবং অবস্থা বোঝানোর ক্ষেত্রে মনোরোগ কিন্তু বোঝানো হয়, আর মানসিক রোগী সেই ব্যক্তি যিনি রোগে ভুগছেন। উদাহরণ হিসাবে যদি বলা হয় এক কথায় বিষণ্ণতা, ওসিডি, সিজোফ্রেনিয়া হলো মনোরোগ এবং মানসিক রোগ হলো যিনি এই বিষণ্ণতা, ওসিডি, সিজোফ্রেনিয়ায় ভুগছেন। চিকিৎসার ক্ষেত্রে যদি বলা হয় যে মনোরোগের ক্ষেত্রে যেমন থেরাপি, ওষুধ, সাপোর্ট দরকার হয়, এবং মানসিক রোগের ক্ষেত্রে উপযুক্ত চিকিৎসার মাধ্যমে কিন্তু সে সেরে উঠতে পারে।
এখন ভুল ধারণা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। কিছু কিছু মিথ থাকে, মিসকনসেপশন থাকে, সেগুলোকে বেরিয়ে আসতে হবে। যেমন ভুলের ক্ষেত্রে যদি বলি, আমরা দেখি মানসিক রোগী মানেই পাগল, এই কথাটি বলা হয়। সঠিকটা কি? মানসিক রোগী মানুষ মানে হলো এমন একজন ব্যক্তি যিনি কিছু কিছু সমস্যায় ভুগছেন এবং সঠিক চিকিৎসা নিয়ে তিনি সুস্থ হতে পারেন। কিছু কিছু বিষয় থাকে যেটা আপনারা অন্যভাবে ভাবেন, যেমন মনোরোগ মানে হলো ভয়ঙ্কর একটা রোগ। সঠিকটা কি? অনেকে মনোরোগ হালকা মাত্রায় হতে পারে এবং সহ সময় মতো সাহায্য বা চিকিৎসা নিলে এর থেকে কিন্তু বেরিয়ে আসা সম্ভব হয়। কেন এই পার্থক্য জানা জরুরি সেটা তো আপনাকে জানবেন। সমাজের ভুল ধারণা কুসংস্কার দূর করবেন এই যে এই ভিডিওর মাধ্যমে যেটা আমি বললাম। মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়বে এবং মানসিক রোগের প্রতি সহানুভূতিশীল যে আচরণ বা মনোভাবটা সেটা তৈরি হবে, যেটা আমাদের থাকা দরকার আছে। এখন মনোরোগ এবং মানসিক রোগের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের জানা দরকার এবং সেখান থেকেই ভিডিওটি করলাম। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, অপেক্ষা করবো আপনাদের প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য। এবং কারো কোনো যদি বিষয় জানার থাকে সেক্ষেত্রে উল্লেখ করবেন, আমরা অবশ্যই বিস্তারিত ওই বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।